বনদপ্তরের জমিতে নির্মীয়মান অবৈধ রিসোর্ট ভেঙে দিল বন দপ্তর আলিপুরদুয়ার জেলার চিলাপাতা পর্যটন কেন্দ্র লাগোয়া দক্ষিণ বানিয়া নদী মেন্দাবাড়ি সংলগ্ন এলাকায় জমি অবৈধভাবে দখল করে তৈরি হয়েছিল বিশাল শুক্রবার অবৈধ দখলের বিরুদ্ধে অভিযানের নামে জলদাপাড়া বন বিভাগের আধিকারিক ও বনকর্মীরা এদিন বুলডোজার চালিয়ে নির্মীয়মান রিসোর্ট ভেঙে দেওয়া হয় ঘটনাস্থলে রয়েছেন বন দপ্তরের আধিকারিক ও পুলিশ বাহিনী এই বিষয়ে জলদাপাড়া বনবিভাগের অতিরিক্ত বন্যপ্রাণ আধিকারিক জানান ছিল আমাদের সমীক্ষায় রিসোর্টটি দেখা যায় জমির অধিকাংশটাই বনদপ্তরের অধীন ফলে এদিন তা ভেঙে ফেলা হয় চিলাপাতা ইকো টুরিজম সোসাইটির সভাপতি গণেশ শাহ জানান ইদানিং এলাকায় ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠেছে অনেক রিসোর্ট কিন্তু রিসোর্টগুলি কোথায় তৈরি হচ্ছে বন দপ্তরের জমিতে না খাস জমিতে সেটা বোঝা যাচ্ছে না এই প্রয়োজন অভিযান প্রথমত এটা তো একটা বেআইনি এরিয়া ছিল ফরেস্ট ল্যান্ডের মধ্যে জায়গাটা চিলাপাতা রেঞ্জ এবং বানিয়া ফাইভ কম্পার্টমেন্টের অংশ তা এখানে এর আগে মার্চ মাসে আমাদের ডিএফও অফিস থেকে একটা চিঠি করা হয়েছিল ল্যান্ড ডিপার্টমেন্টকে যে এটা সার্ভে করার জন্য তারপর ইলেকশান এবং অন্যান্য প্রতিডিও ছিল নানারকম বাধা নিষেধ ছিল যে কারণে তখন এটা হয়নি তার জন্য ছাব্বিশে জুলাই ল্যান্ড ডিপার্টমেন্টের সাথে আমাদের একটা জয়েন্ট সার্ভে হয় এবং সেই সার্ভেতে পরিষ্কার হয়েছে যে পুরো জায়গাটা বানিয়া ফাইভ কম্পার্টমেন্ট চিলাপাতা রেঞ্জের আন্ডারে রিজার্ভ ফরেস্টের তো তারপরে আমরা একত্রিশে জুলাই আমরা ওটা রিপোর্ট ফাইনাল রিপোর্ট হাতে ম্যাপ সহ এবং সেই ম্যাপ বরাবর আমরা আমাদের যে মানে পিলার ফরেস্টের যে বাউন্ডারি পিলার সেগুলোও আমরা লাগিয়ে দিই এবং আজকে আমরা এই যে এনফোর্সমেন্ট যেটা ছিল একটা ইলিগাল স্ট্রাকচার সেটাকে আমরা আজকে ভেঙে মালিক কর্তৃপক্ষ কিছু বলছে বা বাধার কোনো সৃষ্টি হয়েছে না কোনো রকম বাধার সৃষ্টি হয়নি বা মালিক কর্তৃপক্ষের সাথেও কোনো রকম আমরা আমাদের সাথে যোগাযোগ করেনি এনাদেরকে আগে আমরা বলেছিলাম বারবার যে কনস্ট্রাকশন বন্ধ রাখতে এবং সারদার কনস্ট্রাকশন যাতে না করা হয় যতদিন না সার্ভেটা হয় ততনারা আমাদের কথা কর্ণপাত করেন না সে কারণে আজকে আমরা এটা এই ধরনের কি আরও কোনো অবৈধ নির্মাণ রয়েছে এলাকায় এরকম আরও নির্মাণ হয়েছে বলে আমাদের মনে হয় এবং সেক্ষেত্রে আমরা অ্যাকচুয়ালি জয়েন্ট সার্ভে জন্য অলরেডি চিঠি করা হয়েছে ডিএলএল আরও অফিসে এবং সেখান থেকে যখনই সার্ভেগুলো হবে যদি সার্ভেতে এরকম ধরা পড়ে যে এরকম আরও মানে অবৈধ নির্মীয়মান সংস্থা বা নির্মীয়মান স্ট্রাকচার হয়েছে তাহলে সেগুলোকে আমরা একইভাবে স্টেপ নিয়ে দেখব কারো কোনো কোশ্চেন ঠিক আছে